ভাইয়া।
কি হইছে? হ্যাঁ, ও জসিম, ও বাবা জসিম, কথা কস না কেন বাবা তুই? ও জসিম, জসিম, ও জসিম, বাবা, ও জসিম, ও জসিম, কি হইছে?
ভাইয়া,
জসিম কথা কস না কেন? ও জসিম ভাই,
আমার ভাই কি?
ও মা, আমার টাকা লাগবো না, দন্ত কিচ্ছু লাগবো না মা, তুই খালি কথা কো মা।
বাবা, আব্বা, ভাইজানের চিঠি। আম্মা।
আব্বা, আম্মা, তোমরা সবাই জানতে চাইতে না আমি কখন যাব? মা গো, আমি একবারেই চলে গেলাম।
ভাইয়া,
তোমার মনে আছে মা, আমি বিদেশ থেকে আসার পর আব্বা বলছিল তোর না দুই বছর পরে আসার কথা। আমি অনেক কষ্ট পেয়েছি। তোমাদের সুখের জন্য আমি বিদেশ গেলাম। গত নয়টা বছর আমি কিভাবে কাটিয়েছি সে শুধু আমি আর আমার আল্লাহই জানেন। প্রথম প্রথম বিদেশের মাটিতে কাজ পাইনি, যখন যা পেয়েছি তাই করেছি। পুলিশের চোখ ফাঁকি দিয়েই এখানে সেখানে থেকেছি। আধা বেলা অর্ধবেলা খালি পেটে অনেক দিন পার করেছি। আমার কষ্টের বিনিময়ে আমার পুরো পরিবার সুখে আছে, এটা ভেবেই আমি সুখ পেতাম। মাগো, বিশ্বাস করো, আমি বিদেশ থেকে আসতে চাইনি। কপিল আমাকে পাঠিয়ে দিয়েছে। কেন পাঠিয়ে দিয়েছে মা জানো? আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে।
ভাইয়া।